অনেকদিন পর আসলাম আবার তোমাদের সাথে শেয়ার করতে। এটা হচ্ছে চানা বানাবো, কিমাগুলো ছোটো ছোটো করে কাটা হয়ে কেটে এটাকে এখন ভাজছি। মাটন কিমা দিয়ে এটাকে করবো। এই যে সিটি দেওয়া হয়ে গেছে, এদিকে আলু ভেজে নিয়েছি। তা তোমাদেরকে আগে দেখাতে পারলাম না কিভাবে বসিয়েছি, তা ফ্রেন্ডস কিছু মনে করো না। তা তোমরা কি সবাই ভালো আছো, সুস্থ আছো, ভালো থেকো। ফ্রেন্ডস মশলা দিয়ে দিলাম, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন দিয়ে এটাকে এখন কষাবো। এবার হলুদ দেবো, নুন দেবো, সব এক এক করে দেবো। আর এই মটন কিমাটা খেতে খুবই ভালো লাগে। আবার দেখো এর মধ্যে একটুখানি করে চর্বি দিয়ে দিয়েছি গাইস। তা আমার পেজটাকে যে যেখান থেকে দেখছো একটু ফলো করে দিও, তোমার ফেসবুক দিয়ে ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটাকে। তোমরা পাশে থেকো সবাই। আর আমারটা দেওয়া হয়ে গেছে, হলুদ নুন সবই দিয়ে দিলাম, দিয়ে এখন কষাচ্ছি। এটা জল দেবো, এই যে জলটা দিলাম, এই মশলার জলটাই দিলাম, এটা দিয়ে এখন একটু কষাবো। তোমরা এটা বানিয়ে খেতে পারো বাড়িতে, সবাই নিশ্চয়ই খেয়েছো বানিয়ে এরকম। রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে সবাই। আর চানাটাকে দিয়ে দেবো এখন, দিয়ে দিলাম এটা। এটা এখন একটু কষাবো ভালো করে।